আলিপুরদুয়ারের জলদাপাড়া অভয়ারণ্যের গন্ডার শুমারির পর খুশির উচ্ছ্বাস বনকর্মী থেকে পর্যটকদের মধ্যে। এক লাফে 39টি গন্ডারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এই অভয়ারণ্যে। 3রা মার্চ এই গন্ডার শুমারি শুরু হয়ে 6 মার্চ পর্যন্ত চলে এই শুমারি। বন দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী টানা 3 দিন একসাথে 65টি ব্লকে 193টি ইউনিটে 400 জন বনকর্মী একসাথে করেছে এই গন্ডার শুমারি। এছাড়াও 70টি কুনকি হাতিকে কাজে লাগানো হয় এই শুমারিতে। 2021 সালে শেষ গন্ডার শুমারিতে গন্ডারের সংখ্যা ছিল 292টি। 2025 সালে এই শুমারিতে গন্ডারের সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 331টি।
এর মধ্যে দেখা যাচ্ছে জলদাপাড়ার জন্য খুব ভালো নিউজ। লাস্ট 2022-র যখন সেন্সাস হয়েছিল মার্চ মাসে, তখন 292 পপুলেশন ছিল, কিন্তু এবার যে 2025-এ যে এখনই rhino সেন্সাস কমপ্লিট হলো, তার মধ্যে দেখা যাচ্ছে কি টোটাল পপুলেশন 331 আছে। তো it's a positive sign. এটা this is showing government's commitment towards conservation also. দেখুন, সাকসেস তো ডেফিনেটলি আছে। যখন 292 হয়েছিল 2022-এ এবং আজকে যে 331 আছে, মানে per year 4.27% annual growth rate আছে। ওটা as per universal standard it's very good.